আসসালামু আলাইকুম, মাহিন ফার্মিং অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নিউ একটি ভিডিও শেয়ার করতে।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে মুরগির খামারে কি কি মেডিসিন দিয়ে জীবাণুনাশক স্প্রে করে মুরগির খামারে জীবাণুমুক্ত করবেন। আমি যেই মেডিসিনটি দিয়ে আমাদের মুরগির খামারে জীবাণুনাশক স্প্রে করে জীবাণুমুক্ত করি সেটা হচ্ছে বায়োরোসিড। মুরগির খামারে জীবাণুনাশক স্প্রে করার জন্য অনেক কোম্পানির অনেক রকমের মেডিসিন আছে, তো আপনারা চাইলে অন্যগুলো ব্যবহার করতে পারেন। তো আমি বায়োরোসিড ব্যবহার করি। তো এটা হচ্ছে মানে যেইভাবে আপনারা মুরগির খামারে ইউজ করবেন সেটা হচ্ছে এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে তৈরি করতে হবে। উক্ত স্প্রে দ্বারা সকাল বিকাল খামারের চারদিকে ভালোভাবে স্প্রে করতে হবে। যে খামারে পরিচালনা করবে সে খামারে ঢোকার ও বাহির হওয়ার সময় হাতে পায়ে ভালোভাবে স্প্রে করতে হবে। খামারে খামারির জন্য আলাদা জুতা পোশাকের ব্যবস্থা রাখতে হবে। খামারের জীবজন্তু, পোষা পাখি, কুকুর, বিড়াল, শিয়াল ইত্যাদি ঢুকতে দেওয়া যাবে না। খামারে বায়োসেফটিতে ব্যাপারটি কঠোরভাবে নিয়ম করে মানতে হবে। মুরগির খামারের মধ্যে জীবাণুনাশক স্প্রে করতেই হবে, না হলে আপনাদের মুরগি অসুস্থ হয়ে পড়বে। যেমন ধরেন বাহিরে যে আলো বাতাস খামারের মধ্যে ঢুকবে, ওই আলো বাতাস দ্বারা কিন্তু আপনাদের খামারের মধ্যে জীবাণু ঢুকে থাকতে পারে বা মানুষের মাধ্যমে জীবাণু আসতে পারে। তো আপনারা যে পরিচালনা করবে খামার, সেই শুধু খামারের মধ্যে ঢোকা উত্তম, বাহিরের কোনো অন্যান্য মানুষ ঢোকানো যাবে না। তারপরে যদি আপনি যেই মুরগি মানে খামারের মধ্যে পরিচালনা করে সেও কিন্তু হাতে পায়ে স্প্রে করে খামারের ভিতরে ঢুকতে হবে। তারপরে আবার বাহির হওয়ার সময় স্প্রে করে হাতে পায়ে বাহির হইতে হবে। তাহলে আপনাদের মুরগিগুলো ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর যদি আপনি অন্যান্য মানুষকে খামারের মধ্যে ঢুকান তাহলে ওদের যে গায়ের মধ্যে জীবাণু থাকবে সেগুলা মুরগির শরীরে যাবে, তারপরে মুরগি অসুস্থ হয়ে যাবে। তার জন্য অতিরিক্ত মানুষ খামারের মধ্যে না নেওয়াই উত্তম। তো যে পরিচালনা করবে সেই শুধু খামারের মধ্যে ঢোকা বা বাহির হওয়ার সময় মানে হাতে পায়ে স্প্রে করে ঢুকতে হবে। আর যদি আমাদের মুরগি কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যায় তাহলে মুরগিটা যখন বাহিরে নিয়ে পুঁতে ফেলবেন মাটির নিচে, তখন যেই জায়গাটার মধ্যে মুরগিটা মরে পড়ে আছিল ওই জায়গাটা ভালোভাবে স্প্রে করতে হবে, না হলে ওর শরীরে যে রোগটা ছিল সেটা অন্যান্য রোগকে মানে অন্যান্য মুরগিকে আক্রমণ করতে পারে। খামারের জন্য আলাদা জুতা স্যান্ডেল ব্যবহার করবেন, যে পরিচালনা করবে তার জন্য আলাদাভাবে জুতা ইউজ করতে হবে।
মুরগির খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে জীবাণুমুক্ত স্প্রে করে জীবাণুমুক্ত রাখতে হবে। মুরগির খাবারের পাত্র ও পানির পাত্র সপ্তাহে একদিন ভালো করে ধুইতে হবে, ধুয়ে স্প্রে করে জীবাণুমুক্ত করতে হবে। সপ্তাহে একদিন মুরগির লিটারগুলো নড়াচড়া করে উল্টায় পাল্টায় দিতে হবে যেন কোনো দুর্গন্ধ সৃষ্টি না হয়। তাহলে আপনাদের মুরগিগুলো অনেকটা সুস্থ থাকবে ইনশাল্লাহ।
মুরগির খামারে প্রয়োজনীয় জিনিসপত্র ছাড়া অন্য কিছু রাখা যাবে না। মুরগির খামারে এক মাস পর পর লিটার চেঞ্জ করে দিতে হবে।
লিটারগুলো চেঞ্জ করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে মুরগির নাকে মুখে যেন না ঢুকে। যে আমরা নতুনভাবে ধানের কুড়া বা কাঠের কুড়া যেগুলোই আমরা দেই না কেন, সেগুলা যেন উড়ে গিয়ে মুরগির নাকে মুখে না ঢুকে, তাহলে মুরগি ঠান্ডা রাখবে, তাতে মুরগির অনেকটা সমস্যা হয়ে যাবে। আর আমরা যেই লিটারগুলো পরিবর্তন করব সেই লিটারগুলো মানে অর্ধেক উপর দিকে, মানে যেই লিটারগুলো মানে ময়লা হয়ে গেছে ওইগুলো আমরা উপর থেকে ফেলে দেব, নিচে কিছু রেখে দেব, আবার নতুনগুলা একসাথে মিশিয়ে তারপরে লিটারগুলো দিয়ে দেব। মানে ধানের যে কোড়াটা আছে ওইটা দিয়ে দেব আগের কিছু রেখে, তাহলে আমাদের মুরগিগুলার মানে নাকে মুখে ঢুকবে না, ঠান্ডা লাগবে না, ওইটা অনেকটা মানে ইয়ে থাকবে, নরম ভিজা ভিজা থাকবে। কারণ যদি আমরা সবগুলা নতুন দেই, পুরা মানে যে ধানের কুড়াটা আছে নতুন দিয়ে দেই, তাহলে ওইটা বাতাসে উড়বে, তারপরে ওদের নাকে মুখে গিয়ে ঢুকবে, তখন তো ধানের কুড়াটা শুকনো থাকবে। তাই আমরা যে আগের যে পুরাতন যে রিটারটা আছে মানে কুড়াটা, ওইটা হালকা নিচে রেখে দেব, তারপর নতুন কুড়াটা উপরে উল্টে পাল্টে দেব, তাহলে আমাদের মুরগির নাকে মুখে গিয়ে ঢুকবে না, উড়বে না, একটু ভিজা ভিজা থাকবে, শুকনো শুকনো থাকবে না। তাহলে আমাদের মুরগিগুলো নাকে মুখে ঢুকবে না, ঠান্ডা লাগবে না। আর সব সময় চেষ্টা করবেন এক সপ্তাহ পর পর মুরগির যে লিটারগুলো আছে উপর দিকে যে লিটারগুলো আছে ময়লা হয়ে আছে ওইগুলা ঝাড়ু দিয়ে উপর দিকে মানে বেছে বেছে সবগুলা দূরে ফেলে দিবেন, তারপরে পা দিয়ে মানে নাড়াচাড়া করে দিবেন, তাহলে দুর্গন্ধ সৃষ্টি হবে না। আর হয়েছে এক মাস পর পর আপনারা লিটারগুলো চেঞ্জ করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলা সুস্থ থাকবে আর মুরগির খামারটাও জীবাণুমুক্ত থাকবে। আর হচ্ছে সকাল বিকাল দুই বেলা আপনারা জীবাণুনাশক স্প্রে দিয়ে মুরগির খামারে চার পাঁচটা স্প্রে করে রাখবেন, তাহলে আপনাদের মুরগিগুলো অনেকটা সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো মুরগির মেডিসিনগুলা আপনি যেই স্প্রে মেডিসিনগুলা দিবেন, যেটাই দেন, যেই কোম্পানিরই দেন না কেন, তো ইনশাল্লাহ আপনার মুরগিগুলা সুস্থ থাকবে। তো আপনাদেরকে এরকমভাবে দুই বেলা মুরগির খামারে স্প্রে করতে হবে মুরগি সুস্থ রাখতে হলে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো দিয়ে আসবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, একটু উপকারিতা হয়েছে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।